নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে অনেক অনেক স্বাগত। এখন প্রতিদিনই নতুন স্পেশাল স্পেশাল খুব ভালো সব পর্ব আসতে চলেছে। কেননা জেনে গেছেন আগের পর্বে যে রবের অন্নপ্রাশন চলেই আসছে, আর কয়েকটা দিন বাকি আছে, মনে হচ্ছে আর দশ দিন মতনই আছে। তো এই যে দেখুন, সব নিয়ে সকালবেলা বসে পড়েছি, বাজে হচ্ছে আটটা। এতক্ষণ অন্য সমস্ত কাজ করেছি, আরও প্রচুর কাজ। কালকের ওই জামা কাপড়গুলো সব নিতে পারিনি একবারে, আমার কর্তা খানিকটা নিয়ে গেছে। আর এই যে সব ব্যাগ ভরে ভরে রাখা আছে, এগুলোকে আবার নিয়ে যাবে। আর তারপরেই নিয়ে বসে পড়েছি, এই যে দেখুন এইসব নিয়ে যেই তত্ত্বগুলো যে কটা পারি সবগুলো আনিনি, ওই জন্য একটা তো সেই দিয়া করে রেখেছিল, আর কালকের করা হয়নি। এগুলো নিয়ে বসেছি, দেখি যে কটা করতে পারি, করলে একটু আগাবে। কেন তারপরেই আবার রান্নাবান্না, অন্য সমস্ত কাজ। তারপরে দিয়া কোনো কাজ করলে আমাকে, আমি সোনাকে রাখি, আমি কাজ করলে দিয়া রাখে। তো এইভাবেই চলে। বাচ্চা বাড়িতে থাকলে সে তো এরকমভাবেই চালাতে হবে কাজকর্ম। তো ভাবলাম সকালবেলা এখনও তো ওরা ওঠেনি, তো আমি ততক্ষণে কিছুটা যদি করতে পারি। এ দেখুন অনেক খেলনা নিয়ে এসছে, এইগুলো ছোট ছোট খেলনা সমস্ত, এর মধ্যে সমস্ত পশু সব অ্যানিমেল রয়েছে। এগুলো আস্তে আস্তে দেখলেও চিনতেও পারবে, শিখবে। এ দেখুন এই একটা বাচ্চা, এটা হামাগুড়ি দিয়ে হাঁটে। এই কারটা কিন্তু শুধু কার নয়, এটা চালালে ব্যাটারি লাগিয়ে দিলে এটা আবার রোবটও হয়ে যায়। এই একটা ক্যাকটাস, এই একটা কালারফুল, এই যে এইসব সব। তারপরে এগুলো খাবার দাবারগুলো, এগুলো সব তত্ত্ব সাজাবো, পোশাক আশাক এর মধ্যে ভর্তি, ড্রেস সমস্ত। তো এইগুলোই ভাবলাম করব। তো সাথে থাকুন, কীরকম কি লা হচ্ছে বা আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সমস্ত পর্বই মানে প্রতিদিনই কি করছি কি না করছি রব একটু একটু করে তো দেখলেন, ওর মায়ের স্বাদ হয়েছে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো তারপরে আস্তে আস্তে রব বড় হলো, রবের ষষ্ঠী, আতুরের অনুষ্ঠান সমস্ত কিছু হয়েছে, আপনাদের সঙ্গে তো শেয়ার করেছি। তো আগামী দিনেও সব শেয়ার করব, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তো যাই, এগুলো একটা একটা করে আগে করি, না করলে কমবে না। কেননা মোটামুটি যদি আমি এখন এক ঘন্টা করতে পারি, তারপর আবার ওপরে যাব, জামা কাপড় সব কেচে মেলতে হবে, গাছে জল দেওয়া আছে। এত সকালে গেলে ঠান্ডা লেগে যায়, ভালো লাগে না, মানে ভিজে গেলে শরীর আরও ঠান্ডা লেগে গেলে এখন যদি অসুস্থ হয়ে যায় বিছানায় পড়ি জ্বর হয় তাহলে তো হয়েই গেল, তাহলে আর কোনো মজাই থাকবে না। কেন বিছানায় পড়ে থাকলে, পড়ে যদি নাও থাকি, কাশতে থাকলে শরীর না চললে আর কি ভালো লাগবে কিছু। তো যাই, এগুলো একটা একটা করে করতে থাকি, সাথে থাকুন। এই যে একটা জ্যাকেট এই যে সেট করলাম, এত মোটা তো সেট করা খুব অসুবিধা হচ্ছে। যাই হোক, দূরে তো কোথাও যাবে না, বাড়ির মধ্যেই। তো এরকম তত্ত্ব সাজাতে কিন্তু আমার দারুণ লাগে এবং সব অনুষ্ঠানে আমি বেশ তত্ত্ব সাজাতে বেশ পছন্দ করি। আপনারা যদি খেয়াল করেন ভিডিও তাহলে দেখতে পাবেন কদিন আগে যে দিয়ার বোনের এনগেজমেন্ট ছিল, ওখানেও আমি কিন্তু তত্ত্ব সাজিয়ে, ছোটোখাটো জিনিসই কিন্তু তাও তত্ত্ব সাজিয়ে দিলে দেখতে বেশ ভালো লাগে। তো সেই ওই রকমই কথা মতন, মানে জিনিসটা কত দাম সেটা বেশি ইম্পর্টেন্ট নয়, মানে দেখতে কতটা ভালো লাগছে, মানে পহলে দর্শনধারী তারপরে গুণ বিচারি, এরকমই একটা আর কি। দেখতে ভালো হলে বেশ ভালোই লাগে, যে কি জিনিস তারপরে সেটা বিবেচনা হবে। একটা তো হয়ে গেল, এরকম করে ঝটঝট করে কয়েকটা যদি করে নিতে পারি তো ভালো হয় আর কি। ওই জন্যই ভাবলাম সকাল সকাল বসে করে নিই। আমার বোনের মেয়ের অন্নপ্রাশন মানে গিনির, তো তখনও সব তত্ত্ব সাজিয়ে আমরা এখান থেকে দিয়া আর আমি দুজনে তত্ত্ব সাজিয়েছিলাম। ওর জন্য ড্রেস, এরকমই চকলেট, চিপস, ফ্রুটি, তারপরে মিষ্টি, ফল, খেলনা, সব তত্ত্ব সাজিয়েই নিয়ে গেছিলাম। মোটামুটি কুড়িটা মতন তত্ত্ব এখান থেকে সাজিয়ে নিয়ে গেছিলাম। তো সে তারপরে পান, সুপুরি, হলুদ, ধান দুব্বো, সেটাও একটা ছোট এরকমই একটা ছোট হার্ট শেপের ট্রে কিনেছিলাম, ওতে দিয়েছিলাম। ফলের একটা বেতের ঝুড়ির মধ্যে ফল সাজিয়ে নিয়েছিলাম। তো এই আর কি, ছোটোখাটো এসব করতে বেশ ভালো লাগে। তো দেখুন এই একটা, এই যে ড্রেস দিয়ে, দুটো ড্রেস দিয়ে একটা, এই যে এর মধ্যে প্যান্ট সেট সহ গেঞ্জি প্যান্টের এটা একটা হয়ে গেল। এবার দেখি অন্য আরেকটা নিয়ে বসবো, কি করি। দেখুন এই যে এটা একটা হাতা কাটা গেঞ্জি প্যান্টের সেট, এটাও হয়ে গেল। ওখানে একটা, এই যে আমার আপাতত তিনটে করা হলো।
দেখি এরপর আর করবো না, এই যে নটা বেজে গেল, তো এবার গিয়ে উঠে টিফিন টিফিন করতে হবে। তো দেখা যাক, এক দুটো করতে পারলে করবো, নালে ওই সবাই চাও টিফিন খাবে বলছে, আজকে ছুটির দিন সব বাড়িতে রয়েছে, তো দেখি গিয়ে চাওটাও করব, পরে আবার করব। এই যে আর একটা ড্রেসের, এটা ফুল প্যান্ট ফুল গেঞ্জি, অন এই শীতেই পরার মতন। তো শীতেরও ওই যে কেনা হয়েছে শীতের গরমে। তো এখানে দুটো সেট, এটার সঙ্গে এটার প্যান্টের সেট, এটার এটা, তো তিনটে মোটামুটি চারটে করা হলো ড্রেসের। এটাও শীতের, এটা শীতের নয়, এটা এমনি নর্মাল গেঞ্জি প্যান্ট, এটাও গরমে বা এমনি পরার, এটা একটা। তো মোট আর এখন হবে না, এবার উঠে চলে যাব, যাই গিয়ে এবার টিফিনটা করি। চা করে তো খাচ্ছি, ওদেরও দিয়েছি। আর এই দেখুন টিফিনে করবো, আর তত সাজালাম না, চলে এসেছি চাউ করতে। চাউটা এই যে ভিজিয়ে নিয়েছি, কেটেছি বাঁধাকপি, ফুলকপি, গাজর, এই যে তারপরে কেটেছি বিনস, মটরশুঁটি, আর দেবো ডিম। কড়াইটাও বসিয়ে দিয়েছি। তো এবার চাউমিনটা করে নেবো, এটাই আজকে টিফিন। ছুটির দিনে সবাই বাড়ি থাকলে এটাই আর কি হয়, টিফিন করা হয়, তা নাহলে খুব একটা হয় না। দিয়া আর আমার টিফিন আলাদা করে খুব কম দিনই হয় খাওয়া। দুটো ডিম দিয়ে দিচ্ছি, একটু আগে ঝুরি ভাজা মতন করে তুলে নেব। অনেক কিছুই দেওয়া হচ্ছে শীতকালে, এই জন্য চাউ খেতে ভালো লাগে, সে সকালে হোক বা বিকালে, কেননা সব রকম সবজি থাকে তো। তাও আজকে ক্যাপসিকামটা নেই, তো ক্যাপসিকাম না দিলেও চলবে। তো বিনস, মটরশুঁটি, গাজর, ফুলকপি, বাঁধাকপি, ডিম সব দিয়ে কিন্তু দারুণ হবে। কাঁচা লঙ্কাও দেবো কুচিয়ে, পেঁয়াজ কুচোনো। এটা তুলে নেবো এবার। ডিমের ভুজিয়াটা তুলে নিচ্ছি, এবার ফুলকপিটা ভেজে নেবো। সব সবজিগুলোও দিয়ে দিলাম একে একে, কাঁচা লঙ্কা কুচোনোটাও দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনো। একসঙ্গে একটুখানি ভেজে নিই সবগুলোই। একটু দিয়ে দেবো টমেটো। এবার ওগুলো সব ভাজা হয়ে গেছে।
শেষে দিয়ে দেবো বাঁধাকপি কুচোনোটা। এত কিছু সবজি দিলে এমনিও হেলদি হবে খাবার। এরকম সবজি দিয়ে যে কোনো কিছু খেলেই সব রকম দেখুন আমাদের কালারফুল সবজি রয়েছে, এতে দেখতেও যেমনি ভালো হয় আর খাবার কিন্তু শরীরের পক্ষেও খুবই ভালো, দারুণ হেলদি। এখনও কিন্তু আমি এর মধ্যে এক ফোঁটাও নুন দিইনি, এবার নুনটা দিয়ে দেবো। এবার গোলমরিচের গুঁড়োটাও দিয়ে দিই। এবার চাউটা দিয়ে দেবো। একটু মিক্স করে নিয়ে এবার মিক্স করে নিয়েছি। এবার দিয়ে দেবো হচ্ছে একটুখানি ভিনিগার অল্প, আর একটু দিয়ে দেবো সয়া সস। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে, দারুণ কালারফুল। এবার ডিমটাও দিয়ে দিই। দারুণ দেখতে লাগছে বলুন, সব রকম কালার বেশ। এরকম এখন অন্তত পক্ষে সরস্বতী পুজো পর্যন্ত প্রচুর প্রোগ্রাম রয়েছে, রোজ বেরোনো, কেনাকাটা, একবার ওরা বেরোবে, আবার ছুটির দিন না থাকলে ওরা বেরোতে পারবে না বাবার না থাকলে, আর তারপরে এই কেনাকাটা, সবাইকে নেমন্তন্ন করা, তো এইসব করতে নানা রকম সব গোছগাছ করতে, জিনিসপত্র কিনতে কার না ভালো লাগে। এই আনন্দ অনুষ্ঠান, আনন্দমুখর সময়ের মধ্যে দিয়ে যেতে সবারই ভালো লাগে। খারাপ সময়ের মধ্যে দিয়ে কি আর যেতে কারোই ভালো লাগে? লাগে না। কিন্তু তাও মানুষের সব রকম পরিস্থিতি মানিয়ে নিয়েই চলতে হয়, সব রকম পরিস্থিতির ভেতর দিয়েই যেতে হয়। এবার দিয়ে দেবো একটুখানি টমেটো সস। এবার দেখুন দেখতে কেমন লাগছে।
সব রকম মিলিয়ে মিশিয়েই জীবন, রান্নাও যেমনি সব রকম মিলিয়ে মিশিয়ে, জীবনটাই মেলানো মেশানো। কখনো ভালো সময়ের ভেতর দিয়ে যাওয়া, কখনো আবার খারাপ সময়ের মধ্যে দিয়ে যাওয়া। পরিস্থিতি যখন যেমন সামনে এনে দেয় সেইভাবেই চলতে হয়। তো আমার চাওটা হয়ে গেছে, এবার গ্যাসটা বন্ধ করে দেবো। তো সবাইকে ডেকে দিয়ে দেবো। বেজে গেছে সাড়ে দশটা, দেখুন সাড়ে দশটা বেজে গেছে। টিফিন টিফিন খেয়ে দেখুন অনেক কাজ করেছি। এগুলো হচ্ছে গোটা গরম মশলা গুঁড়ো করলাম এতটা। আর দেখুন এই যে এটা কিন্তু দেখলে বুঝতে পারবেন, এটা আমার ঘরে এই যে এক্ষুনি করলাম লঙ্কার গুঁড়ো। এবছর দু হাজার পঁচিশে নাকি লঙ্কার গুঁড়ো কিনতে নেই। দেখুন দেখলে বুঝবেন দানা দানা এই যে বীজগুলো এখনও আছে। তো এই এক কৌটো মতন লঙ্কা বোটা ছাড়িয়ে এই গুঁড়ো করলাম। এই এক মাস চলে যাবে আমাদের, মানে জানুয়ারি মাসে আর যে কদিন আছে তার মানে অনুষ্ঠান আছে, একবারে করে নিলাম হয়ে যাবে। কেন আমার লঙ্কার গুঁড়োটা শেষ হয়ে গেছে। এটা আগের বছরের যেটুকু ছিল সেটা, এবছরের লঙ্কা সব গোটা কেনা হয়েছে। দেখুন প্রচুর লঙ্কা এই যে গোটা কিনে আনা হয়েছে, এই যে এত লঙ্কা। তা তা এখান থেকেই ছাড়িয়ে ছাড়িয়ে সব বোটাগুলো ফেলে তাই গুঁড়োগুলো করলাম। এই দেখুন সব বোটা ছাড়িয়ে এবার করব এই পাকা লঙ্কাগুলোর এবার পেস্ট করে রেখে দেবো, তাহলে দু তিন দিন অন্তত চলবে। কেন রোজ রোজ পেস্ট করা যায় না, দুটো একটা করে, তাই জন্য কালকের অল্প একটু করে মাংস করেছিলাম, আজকে এটা বাকিটা করে একটু রেখে দেবো। এই যে লঙ্কার পেস্টটা করে নিলাম, এটা দিয়ে কিন্তু দারুণ হয় রান্না। তো সবই ঘরে করা লঙ্কার গুঁড়ো আর লঙ্কার পেস্ট একদম পুরোটাই খাঁটি। এটা ছাড়া সব রান্নাই কিন্তু বেকার হয়ে যাবে। আর এটার স্বাদ, এটা দিয়ে রান্না করলে দুর্দান্ত হয়। চলে এসেছি রান্না করতে। রান্না করবো যে লাউর খোসা আর আলুটা মিলিয়ে ভাজা হবে। করবো হচ্ছে আজকে, এটাও এবছরের নতুন একদম সজনে ফুল। কে কে খেতে জানেন, কে কে জানেন না বলবেন। সজনে ফুলের মধ্যে কটা মটরশুঁটি দিয়েছি, আর এই যে বেগুন দিয়ে এটা ভাজা হবে। আর করব আলু ফুলকপির তরকারি, আর এই যে বোয়াল মাছ। তো এগুলো একে একে বসাবো। সবার আগে যেটা করবো সেটা হচ্ছে এই লাউয়ের খোসাটা ভেজে নেবো। লাউয়ের খোসাটা বা লাউয়ের বটি ভাজা হয়ে গেছে, এবার করে নেবো মাছটা, তা নাহলে পরে করলে কড়াইতে লেগে যাবে। তো দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কার জিরে, আর একটু দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানো। আর এখানে দিয়ে দিচ্ছি মাছের মধ্যে হলুদ, নুন আর জিরে ধনের গুঁড়ো, আর দেবো হচ্ছে এই যে বাটা লঙ্কা। তো এর মধ্যে এটা মাখিয়ে একবারে বসিয়ে দেবো। এই যে মাছটা মাখিয়ে নিয়েছি, পুরো মাছটাকে এবার এর মধ্যে এটা আর বেশি ভাজার দরকার নেই, বসিয়ে দেবো।
একটু হালকা নেড়ে নিই এপিট ওপিট করে। এবার দিয়ে দেবো এর মধ্যে, এটা একটু হয়ে যাক, টমেটো দেবো। অনেকদিন আমাদের বোয়াল মাছ খাওয়া হয়নি, একটু হতে থাক। মাছটা হয়ে গেছে, টমেটো দিয়ে দিয়েছি। এবার জলটা দিয়ে দেবো, খুব বেশি ঝোল হবে না, এইটুকুই দেবো। আর নামানোর আগে আগে ধনে পাতা দেবো। এই যে মাছটা হয়ে গেছে, লাউয়ের খোসা ভাজা হয়ে গেছে, দিয়ে দিয়েছি তেল। এবার করবো যেটা, সেটা সজনে ফুলটা করে নেবো, তারপর ফুলকপি করবো। ভাত এদিকে আমার হয়ে গেছে, বন্ধ করে দিলাম। দিয়ে দিচ্ছি একটুখানি পাঁচফোড়ন, আর দেবো একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দেবো একটুখানি পেঁয়াজ কুচানো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, বেগুনটা দিয়ে দিই। বেগুনের মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, একটু নুন, আর এই বাটা লঙ্কাটাই দিয়ে দেবো এক চামচ। আর নয়, কেন এটা বেশি ঝাল তো দেওয়া যাবে না। দিয়ে দেবো সজনে ফুল আর মটরশুঁটিটা একসঙ্গে। এবার এটা একটু মিশিয়ে ঢাকা দিয়ে দেবো। ফুল দেখা যাচ্ছে না, ফুল ছাড়া ফুল ভাজা। তো এই যে সজনে ফুলটা নামিয়ে নিয়েছি, ফুলকপি আলু ভেজে নিয়েছি, তেল দিয়েছি। এবার বসিয়ে দেবো হচ্ছে ফুলকপিটা। দিয়ে দিলাম শুকনো লঙ্কা, একটু জিরে। এটা আজকে নিরামিষ তরকারিই হবে। টমেটোটা দিয়ে দিই। দিয়ে দেবো এক চামচ লঙ্কা বাটা আর আদা বাটা। এবার বাকি গুঁড়ো মশলাগুলো দেবো। ধনে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু সামান্য দিয়ে দেবো চিনি, কালারটা ভালো হবে। তো কষিয়ে বসিয়ে দেবো, আর কিছু সেরকম দেওয়ার নেই। কষানো হয়ে গেছে, তরকারিটা দিয়ে দেবো।
এই যে আমার ফুলকপির তরকারিটাও হয়ে গেল, ধনে পাতা দিয়ে দিলাম। এবার এটা নামিয়ে দেবো, এর মধ্যে আর কিছুই দেবো না, একদম সিম্পল তরকারি, শীতকালে ভালো লাগবে খেতে। তো চলে যাবো এবার অন্য সব কাজ। এই যে এখন দুপুরে খাওয়া দাওয়া করে উঠে এই যে আমাদের রব শুয়ে শুয়ে টিভি দেখছে দেখুন। আর এই যে দিয়া আবার এই যে তত্ত্ব সাজাতে বসেছে। যে যখন ফাঁক পাচ্ছি একটা দুটো করে করছি। সকালে আমি করেছি কয়েকটা, দিয়াও করেছিল কালকে একটা। আবার এখন এই যে ও ড্রেস, সোয়েটার, শীতের এগুলো সব জুতো, এগুলোকে আবার ও তত্ত্ব সাজাচ্ছে। তারপরে এগুলো ধরবে, এখন ওর খেলনা টালনা সব আছে। দেখুন এই এতগুলো সাজানো হয়ে গেছে। নিয়ে সোনাকে নিয়ে দিয়ে উপরে গেছে। এই দেখুন এইগুলো সব সাজানো, এই যে খেলনা, আর বড় খেলনাগুলো দিয়ে আর করলাম না। এই দেখুন সবই সাজানো হয়ে গেছে। তো যাই এবার চাটা করব। সবারই একটু ঠান্ডা ঠান্ডা লেগে গলা সব ভার হয়ে গেছে, কাশি হয়েছে, কাশতে কাশতে দিয়ার তো বমি করে ফেলছে, বাবানের কাশি, সবার কাশি। তো যাই হোক, আজকের মতন বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখুন অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, মানে অনেকটাই, দেখুন সাতটা কুড়ি বাজে। এবার চাটা না করলে হবে না। এই যে সোনার খেলনা এখনও সব এইখানেই চারিদিকেই ছড়ানো। তো আজকের মতন এখানেই শেষ করব। সবাইকে শুভ সন্ধ্যা, দেখাবে আবার একটা নতুন পর্বে। তো আরও আমাদের যা যা আছে করব। এই যে টাওয়াল দিয়ে দিয়ে এই টেডিটা বানিয়েছে, চোখগুলো একটু ছোট ছোট হয়ে গেছে, বললো বড় টিপ দিয়ে পরে লাগিয়ে দেবে, লাগিয়ে দেবে। তো এগুলো সব হয়েছে করা। আরও কি কি করব অন্নপ্রাশনের সব সাজানো সবই আপনাদেরকে দেখাবো। তো আজকের মতন এখানেই শেষ করলাম।